নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব badhakopi দিয়ে ইলিশ মাছের মাথার একটি রেসিপি। আর এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, গরম ভাতে তো দারুণ লাগে খেতে। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি হাফ টুকরো badhakopi নিয়েছি, এটা ওজনে হবে চারশো গ্রাম মতন। এই badhakopita আগে থেকেই কিন্তু আমি গোটাটাই ধুয়ে নিয়েছি। এবারে এই badhakopitake আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন, খুব মিহি করার দরকার নেই, এইভাবে একটু ঝিরিঝিরি করে মোটামুটি কেটে নিলেই হবে। খুব যে মিহি করে কাটতে হবে তা নয়, এইভাবে কেটে নিলেই কিন্তু রেসিপিটা খেতে দারুণ হবে। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, গরম ভাতে তো দারুণ লাগে। আপনারা অনেকেই অনেক রকমভাবে badhakopi রান্না করে খেয়ে থাকেন, কিন্তু একবার এইভাবে আমার মতন করে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন আমি badhakopita কুচিয়ে নিয়েছি, আমি কিন্তু দু টুকরো badhakopi কুচিয়ে নিয়েছি, যার জন্য অতটা হয়েছে। আর দুটো মাছের মাথা নিয়েছি, ইলিশ মাছের মাথা, কানকো টানকো কিন্তু আমি ফেলে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর মাছের মাথার এই যে মাছের অংশটা, এতে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তাই এটাকে আমি কেটে নিলাম, মাছের অংশটুকুকে আলাদা করে নিলাম আর মাথার অংশটাকেও আলাদা করে নিলাম কেটে। এবারে এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে ইলিশ মাছ মাছের মাথা দিয়ে badhakopi যদি রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন। লবণ আর হলুদ আমার মাখানো হয়ে গেছে, মাছের মাথাটাকে কিন্তু আমি রেখে দেবো। এবারে এদিকে ওভেনে কড়াই বসিয়ে যে badhakopigullo আমি কুচিয়ে নিয়েছিলাম, আটশো গ্রাম মতন badhakopi কুচিয়েছি, সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে ভাপিয়ে নেব। badhakopita যদি ভাপিয়ে খাওয়া যায়, যাদের গ্যাসের সমস্যা থাকে তাদের কিন্তু একদমই গ্যাস হবে না। আর badhakopi কিন্তু চাষ করার সময় প্রচুর পরিমাণে কিন্তু এতে বিষ দেওয়া হয়, আর এই বিষের প্রভাবটা অনেকটাই কমে যাবে। এইভাবে একটু ভাপিয়ে ভালো করে নিয়ে জলটাকে যদি ফেলে দেওয়া যায় তাহলে badhakopita খেতেও সুস্বাদু লাগবে, আর badhakopi খাওয়ার জন্য যে গ্যাসের সম্ভাবনাটা হয় সেটা কিন্তু একদমই থাকবে না। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না badhakopita ফুটতে শুরু করে।
দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত বাঁধাকপিটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। আর যেহেতু এখন অফ সিজনের badhakopi, এখন কিন্তু badhakopi খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে না, একটু সিদ্ধ হতে সময় লাগবে। আর একটু বাঁধাকপিটা দেখবেন শক্ত শক্ত হয়, সেই কারণে একটু ভাপিয়ে নিলে আগে থেকেই বাঁধাকপিটা একটু নরম হয়ে যাবে আর রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিটের মাঝেও আমি এক আধবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কিন্তু খুব একটা কমছে না, কেন এখন তো অফ সিজন, এখন বাঁধাকপিটা একটু শক্ত হয়, কিন্তু খুব ভাব ভালো করে ভাপিয়ে ভালো করে যদি রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি বাঁধাকপিগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নেবো জল থেকে। এই যে জলটা রয়েছে এই জলটা কিন্তু ফেলে দেবো, এই জলটা আমি ব্যবহার করব না। এইভাবে ভালো করে জল থেকে বাঁধাকপিগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। আর এই জলটা ফেলে দিলে বাঁধাকপিটা খেতেও যেমন সুস্বাদু হবে আর কোনো রকম গ্যাস ট্যাস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি ওভেনে, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খানিকটা সর্ষের তেল দিয়ে দেখুন এবার আমি সর্ষের তেলটা নাড়াচাড়া করে নিয়ে এবার যে মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাথাটা, দুটো মাথা ইলিশ মাছের, সেই মাথার টুকরোগুলো আমি এর মধ্যে ভেজে নেব। এইভাবে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। যেহেতু ইলিশ মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তাই ভালো করে মুচমুচে করে ভেজে নিলে কাঁটাটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দাগা দুটো আমি আগে তুলে নিয়েছি আর মাথা দুটো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই আমি রেসিপিটা তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলু দুটো দিয়ে বেশ সময় নিয়ে একটু আলুগুলোকে এই তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু এই তেলে মাছ ভাজা হয়েছে, ইলিশ মাছের এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিলে খেতে কিন্তু দারুণ হবে রেসিপিটা। এইভাবে আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আর অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ভেজে নেবার পর আলুগুলোকে আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা চাপা দিয়ে বেশ একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিলে রেসিপিটা কিন্তু দারুণ খেতে লাগবে, খুবই সুস্বাদু হবে এই আলুটা খেতে। দেখতেই পাচ্ছেন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নেব কড়াই থেকে।
দেখুন, সমস্ত আলুগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এই তেলেই রেসিপিটা করব, আর এক্সট্রা তেল আমি যোগ করব না। আপনারা বেশি তেল খেতে পছন্দ করলে এর থেকেও বেশি পরিমাণে দিতে পারেন। আর একটা তেজপাতা ছোটো চামচের এক চামচ আমি পাঁচ ফোড়নের মধ্যে যোগ করলাম। বড় চামচ হলে হাফ চামচ পাঁচ ফোড়ন দেবেন। আর একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। শুকনো লঙ্কা খেতে পছন্দ করলে শুকনো লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কা বেটে খেতে পছন্দ করলে তাও দিতে পারেন। যেমন ঝাল খাবেন সেই হিসেবে ঝালটা এর মধ্যে যোগ করবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো। আমি দানা ফেলে টমেটোটাকে এর মধ্যে ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর এক ইঞ্চি সাইজের আদা আমি বেটে নিয়েছিলাম, সেই আদাটাও এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। ঝালটা যদি গুঁড়ো লঙ্কা পছন্দ করেন গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা আপনারা দিয়ে দেবেন। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, কারণ আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। জল দিলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। যেহেতু ইলিশ মাছের একটা দারুণ ফ্লেভার থাকে, এর একটা সুন্দর গন্ধ থাকে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, তাই ইলিশ মাছের তরকারিতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। এবারে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ইলিশ মাছের এই তেল ভাজার যে তেলটা উঠেছে, এই তেলে এই রেসিপিটা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবারে আমি যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটাই এর মধ্যে যোগ করে দিলাম। প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কিন্তু বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। যোগ করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতটা বাঁধাকপি আমি সিদ্ধ করেছিলাম সবটা কিন্তু আমি দিইনি, হাফটা এর মধ্যে ব্যবহার করছি আর হাফটা রেখে দিয়েছি, আমি অন্য রেসিপি তৈরি করব। দিয়ে খুব ভালো করে কিন্তু বাঁধাকপিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। বাঁধাকপিটা যত ভালো করে কষাবেন রেসিপিটা খেতে কিন্তু ততই টেস্টি হবে। এইভাবে লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন, এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছের সুন্দর একটা গন্ধ বাঙালিরা কিন্তু খুবই পছন্দ করে। আর ইলিশ মাছ দেওয়ার কারণে এতে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার দরকার হয় না, এমনিতেই কিন্তু খুবই সুস্বাদু হবে খেতে রেসিপিটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে মাথার টুকরো দুটো আমি ভেজে রেখেছিলাম সেই দুটো কিন্তু ভেঙে এর মধ্যে যোগ করে দিলাম।
যে দাগার দিকটা কেটে রেখেছিলাম, ভেজে নিয়েছিলাম, সেটা কিন্তু দিলাম না, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে। দিলে এর মধ্যে দিলে এর মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা এসে যাবে আর খাওয়ার সময় কিন্তু অসুবিধা হবে। তাই শক্ত অংশটা, মাথার দিকের ভাজা অংশটা ভালো করে ভেজে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু খুব ভালো করে ভাজা রয়েছে আর বাঁধাকপিও আগের থেকেই সিদ্ধ হয়ে রয়েছে, তাই হিসেব করে জলটা দিতে হবে। দেখুন এইভাবে জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের মতন রান্না করে নেবো। আট মিনিট পরে ফিরে আসছি। দেখুন সম্পূর্ণ জলটাই কিন্তু badhakopi টেনে নিয়েছে। আর সিজনের badhakopi হলে কিন্তু প্রচুর পরিমাণে জল ওঠে, জল কিন্তু টানে না। যেহেতু এটা অফ সিজনের badhakopi, তাই একটু জলের প্রয়োজন হয় আর সিদ্ধ বেশি করতে হয়। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যারা চিনি খেতে, মিষ্টি খেতে পছন্দ করেন তারা দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করব না, যেহেতু ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ আছে, তাই গরম মশলাটা দেব না। দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কত সুন্দর রেডি হয়েছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।